সুরা আহযাব আয়াত তিপ্পান্ন থেকে আটান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যারা ঈমান এনেছো, তোমরা খাওয়ার জন্য আহার্য প্রস্তুতির অপেক্ষা না করে নবীর ঘরে অনুমতি না দেয়া পর্যন্ত প্রবেশ করবে না। তবে তোমাদেরকে ডাকা হলে তোমরা অবশ্যই প্রবেশ করবে এবং খাওয়া শেষ হলে নিজেরাই চলে যাবে। কথাবার্তায় মশগুল হয়ে পড়বে না। তোমাদের এই আচরণ অবশ্যই নবীকে পীড়া দেয়। তিনি তোমাদেরকে উঠিয়ে দিতে সংকোচ বোধ করেন, কিন্তু আল্লাহ সত্য বলতে সংকোচ বোধ করেন না। তোমরা যখন তার পত্নীদের কাছ থেকে কোনো কিছু চাইবে, তখন পর্দার অন্তরালে থেকে চাইবে। এটা তোমাদের অন্তরের জন্য এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্র উপায়। আল্লাহর রাসূলকে কষ্ট দেয়া এবং তার মৃত্যুর পর তার পত্নীদেরকে বিয়ে করা তোমাদের কারো পক্ষে কখনো বৈধ নয়। এটা আল্লাহর কাছে গুরুতর অপরাধ। যদি তোমরা কোনো বিষয় প্রকাশ করো কিংবা তা গোপন রাখো, তবে তো আল্লাহ প্রত্যেক বিষয়ে সবিশেষ অবগত আছেন। নবী পত্নীদের জন্য কোনো গুনাহ নেই তাদের নিজ নিজ পিতা, পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নীপুত্র, স্বধর্মাবলম্বিনী নারী এবং স্বীয় অধিকারভুক্ত দাস দাসীদের সামনে পর্দা পালন না করায়। হে নবী পত্নীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে প্রত্যক্ষ করেন। নিশ্চয়ই আল্লাহ রহমত প্রেরণ করেন নবীর প্রতি এবং তার ফেরেশতারাও নবীর জন্য রহমত প্রার্থনা করেন। যারা ঈমান এনেছ, তোমরাও নবীর জন্য রহমত প্রার্থনা করো এবং তার প্রতি প্রচুর পরিমাণে দরুদ ও সালাম পাঠাতে থাকো। যারা আল্লাহকে ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ অবশ্যই তাদেরকে দুনিয়া ও আখিরাতে লানত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন অবমাননাকর শাস্তি। আর যারা বিনা অপরাধে মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে কষ্ট দেয়, তারা তো বহন করে মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা। এই আয়াতের মাঝ থেকে আমরা বুঝতে পারলাম, নবী পত্নীদের ঘরে যখন তখন বিনা অনুমতিতে প্রবেশ করার ও অনুমতি ছিল না।
নবী পত্নীদের বিবাহ করা হারাম ছিল, কিন্তু নবী পত্নীগণ যখন সকলেই ইন্তেকাল করেন তখন এই আয়াতের আর কোনো কার্যকারিতা সুস্পষ্টরূপেই আমাদের জন্য প্রযোজ্য নয়। তবে ছাপ্পান্ন নম্বর আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত আমাদের বর্তমান সময়ের প্রেক্ষাপটের জন্য, কেননা আল্লাহ এই আয়াতে বলেছেন তিনি নিজে এবং তার ফেরেশতারা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত প্রেরণ করেন এবং প্রার্থনা করেন, এবং আমাদেরকেও বলেছেন আমরা যেন নবীর উপরে রহমত প্রার্থনা করি। প্রার্থনা মানে রহমতের জন্য দোয়া করি এবং তার উপরে প্রচুর পরিমাণে দরুদ ও সালাম পাঠাতে থাকি, অর্থাৎ নবীর উপরে সালাম পাঠাতে থাকি। এটি সুরা আহযাব আয়াত ছাপ্পান্ন। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারি যে যারা মিলাদ কায়েম করেন, অর্থাৎ মিলাদ পড়েন, তারা আমার মনে হয় এই একটি আয়াতকে তারা দলিল হিসেবে ব্যবহার করেন যে কোরআনে আছে। আসলেও কোরআনে এই বাক্যটি পাওয়া গেল যে তোমরাও নবীর জন্য রহমতের প্রার্থনা করো এবং তার উপরে দরুদ ও সালাম পাঠাতে থাকো।